কেন আপনার পণ্য বিক্রি হচ্ছে না? আপনি কি জানেন কেন 80% বিজনেস ব্যর্থ হয়? কারণ তারা গ্রাহকের নীডস বোঝে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Arif Kabir. আজ আমি আপনাদের সাথে আলোচনা করব মার্কেটিংয়ের সবচেয়ে শক্তিশালী কনসেপ্ট নীডস নিয়ে। এটা বুঝলে আপনার বিক্রয় 3 গুণ বাড়বে। নীডস মানে হল একজন মানুষ নিজেকে কোনো কিছু থেকে বঞ্চিত মনে করেন। ইংরেজিতে একে বলে felt deprivation. কিন্তু মজার বিষয় হল, গ্রাহক জানেন তার কিছু লাগবে, কিন্তু ঠিক কী লাগবে সেটা তিনি বলতে পারেন না। ধরুন আপনি বসুন্ধরা শপিং মলে গেলেন টাই কিনতে। একটা, দুটো, তিনটা, অনেকটাই দেখলেন, কিন্তু কোনোটাই পছন্দ হল না। আপনি বললেন মেরুন কালার চাই বা ডিপ ব্লু চাই। দোকানে সেই কালার আছে, কিন্তু আপনি যে শেড চাচ্ছেন সেটা নেই। এই যে না পাওয়ার বেদনা, এটাই হলো নীডস। আরেকটা উদাহরণ, একজন তরুণী নেইল পলিশ কিনতে গেলেন। অনেক কালার আছে, কিন্তু তিনি যেটা চাচ্ছেন সেটা খুঁজে পাচ্ছেন না। আবার কেমন কালার চান সেটাও ঠিকমতো বলতে পারছেন না। এটাই নীডস। একজন তরুণের সব সময় মন খারাপ, তিনি বুঝতে পারছেন তার সমস্যা আছে, কিন্তু সমাধান জানেন না। এটাও নীডস। আরেকটা সিচুয়েশন, গুলশান বনানীর রাস্তা দিয়ে যাচ্ছেন, খিদে পেয়েছে, কিন্তু কি খাবেন সিদ্ধান্ত নিতে পারছেন না। এখানেই আসে মার্কেটারের ভূমিকা। সঠিক জায়গায় রেস্টুরেন্ট, আকর্ষণীয় সাইনবোর্ড, ভালো মার্কেটিং, এগুলো গ্রাহকের নীডস পূরণ করে। একজন সফল মার্কেটারের কাজ কি? গ্রাহকের অব্যক্ত চাহিদা বোঝা, গ্রাহক যা বলতে পারছেন না সেটা অনুভব করা, সেই অনুযায়ী পণ্য উপস্থাপন করা। মনে রাখবেন, গ্রাহক তার পছন্দের কথা বলেননি, আপনাকেই বুঝতে হবে। যে মার্কেটার এটা নিখুঁতভাবে বুঝতে পারবেন, তার পণ্যই গ্রাহকরা লুফে নেবেন। তাহলে কিভাবে গ্রাহকের নীডস চিহ্নিত করবেন? ১. গ্রাহকদের পর্যবেক্ষণ করুন, তারা কি খুঁজছেন। ২. প্রশ্ন করুন, তাদের সমস্যা কি। ৩. ফিডব্যাক নিন, কেন পণ্য কিনলেন না। ৪. বাজার রিসার্চ করুন, ট্রেন্ড কি। ৫. এমপ্যাথি দেখান, গ্রাহকের জায়গায় নিজেকে রাখুন। তাহলে বন্ধুরা, আজ শিখলাম নীডস কি এবং কেন এটা বোঝা জরুরি। মনে রাখবেন, যে ব্যবসায়ী গ্রাহকের নীডস বোঝে সেই জিতে যায়।
আর হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওর সম্পূর্ণ ধারণা নেওয়া হয়েছে তেজগাঁও কলেজের মার্কেটিং বিভাগের সম্মানিত চেয়ারম্যান ও মাসিক বাজারজাতকরণ পত্রিকার সম্পাদক অধ্যাপক মোহাম্মদ nazibullah khan স্যার এর রচিত মাসিক বাজারজাতকরণ পত্রিকার ২০২৫ সালের নবম সংখ্যা থেকে।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। কমেন্টে জানান আপনার ব্যবসায় কিভাবে নীডস আইডেন্টিফাই করছেন। বিজনেস এবং মার্কেটিং নিয়ে আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আপনার ব্র্যান্ডকে শক্তিশালী করতে চান? তাহলে এখনই দেখে নিন আমাদের ব্র্যান্ডিং সিরিজ, যেখানে শিখবেন মানুষের মনে জায়গা করে নেওয়ার কৌশল। আর সেই ব্র্যান্ড থেকেই কিভাবে সেলস বাড়াতে হয়, জানতে থাকুন আমাদের সেলস সিরিজের সাথে। শিখুন, গড়ুন, বিক্রি করুন আমাদের ব্র্যান্ডিং অ্যান্ড সেলস সিরিজের সাথে। আল্লাহ হাফেজ।